কদমতলা ব্লকের অধীন বরগুল গ্রাম পঞ্চায়েতের আমটিলা গ্রামের এক নম্বর ওয়ার্ডের গৃহবধূ সন্ধ্যা রানী বিশ্বাস বাঁশবেতের সামগ্রী তৈরি করে স্বাবলম্বী। তার স্বামী সঞ্জিত নম একজন নির্মাণ শ্রমিক এবং তাদের এক ছেলে ও মেয়ে রয়েছে। প্রায় পনেরো বছর আগে সন্ধ্যার বিয়ে হয় সঞ্জিত নমের সাথে। শ্বশুর বাড়িতে আসার তিন মাস পর থেকেই তিনি আবারও বাঁশবেতের কাজ শুরু করেন। ঘরের কাজ শেষ করার পর প্রতিদিন দু ঘন্টা টুকরি বানাতে সময় দেন। একটি বাঁশ দিয়ে তিনি চারটি টুকরি তৈরি করতে পারেন। তিনি বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করেন। সন্ধ্যার তৈরির সমস্ত সামগ্রী তিনি নিজেই পার্শ্ববর্তী বাজারে বিক্রি করে থাকেন। তার তৈরি বাঁশবেতের সামগ্রীর বাজারে অনেক চাহিদা রয়েছে। তিনি স্বামীর সাথে ধান চাষ করেন এবং বাড়িতে হাঁস, মুরগি এবং গবাদি পশু পালন করেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
আমার নাম সন্ধ্যারানী বিশ্বাস, আমটিল্লা বরগুল। আমি এই কাম করি আর পঁয়ত্রিশ না ছয়ত্রিশ বছর। আমি এই কুটির শিল্পের কাজটা খুব কষ্ট করে আমি শিখছি। আমার শিখাই গিয়ে খুব একটা আমার অর্জন হয়েছে। ওখানে খুব একটা আমার কাজটা করতে আমার খুব ভালো লাগে। আমার একটা বাধা দিলে আমি কাজটা আমি করতে আমি মানি না। আমার কাজটা খুব আমার আরাম লাগে। ঘুরাইতাম বাড়াইতাম, এদিকে আমার যাইতে আমার পছন্দ লাগে না। আমি ঘরে বইয়া কাজটা করি আর দুপুরে বইমু, বইয়া এক সময় দশটার বেত পারমু, বিশটার বিশ পাঁচটার বেত পারমু, বেত পারিয়া রাখমু। তারপরে উঠিমু, উঠিয়া কথা খাসটা কাটাইয়া এরপরে আর বার বইমু। তারপরে বইয়া খাসটা করলাম, করিয়া উঠিয়া তারপরে আবার আরো বাচ্চাটা বেত উঠাইমু, উঠাইয়া গিয়া এটা কোনা ফিরাইয়া মুড়ি দিয়া গাতিয়া আটার তনে বিশটা পর্যন্ত পারমু এক দুয়ে।
আপনি
হয়েছে গিয়া কদমতলা, মহেশপুর, বজেন্দ্রনগর, এই তিনটা জায়গায়। এখন বেশিরভাগ দিয়া দুইটা জায়গায়। একটা জায়গা গেছে দিন গেছি প্রথম, আমার দুই হাজার টাকা হয়েছে প্রথম দিনও।
আপনার মাসিক ইনকাম কত হয়?
মাসিক ইনকাম আমার আঠারো বিশ হাজার টাকা। এইটা তো তো এইদিকে লোন লইলাম, এদিকে লইলাম, লইছি, টিভি লইছি, তো এইটারও দিয়া কোন সময় আমার জিনিস আইয়া ঢুকে দামও কিনিয়ার, টুকরিয়া কিনিয়ার, ফলইও কিনিয়ার, এক একদিন একদিনে গিয়া ঢুকি যাগে। কোন সময় আমার অল্প একটা আমি লোন লইছি, লোন দিকে গিয়া ক্ষেত্রে দিকে আমি কৃষি শিল্পীর কাজের দিকে ঢুকাইছি। মালটা তো ওখানে আমি রাখতাম হইব, না লইতে পারিয়া না, এদিকে লইয়া আমি ঢুকাইছি। ঢুকানির পরে যাই হোক আমার সুন্দরভাবে সংসারটা আমার চলিয়া যায়।
কতজন?
পরিবার আছে পাঁচজন, স্বামী যুগালি কাজ করে, আমি এই কাজটা করি। আর ফুলাফানে তারা তো স্কুলে যায় গিয়া, তারা পড়াশোনাও আছে। আর শাশুড়ি তো গড়ে তখন কোন সময় গড়ে তখন না, তান্ডে তো এটা দরিয়া লাভ নেই। আমরা চারজন এখন বর্তমানে এখন ঘরে আছি, তাই বাড়ি বাড়ি চার দিন বা পাঁচ দিন বা কোনোদিন গড়াইবার, আর নাহলে এক সপ্তাহ ঘরে আইতো না।
এখন কি?
খুব সুন্দরভাবে সুখ শান্তি আমি আছি, কোনো ঝামেলা না, সুখ শান্তি আছি আর কি। তা কই আমাকে উপার্জন নাই, কলা সুন্দরভাবে আছি এখন।